হোক যেখানেই হোক না কেন ভারতবর্ষে আসেন, আসেন আপনারা পরম পুরুষের সেই জন্ম মহোৎসবকে পালন করেন, আনন্দিত বর্ধিত করে, আনন্দকে বর্ধন করে। মানুষ জিজ্ঞেস করে উৎসব করে কি হবে? উৎসব এই আত্মার শান্তির জন্য, আমার চরণের পরিবর্তনের জন্য, আমার ভাবের পরিবর্তনের জন্য এই উৎসবের সৃষ্টি। উৎসব মানে ঊর্ধ্বমুখী চলন, উৎসমুখী চলন। পৃথিবীতে যত জীব জন্তু আছে সবারই একটা উদ্দেশ্য হলো ঊর্ধ্বমুখী চলা। শুধু মানুষই না, জীব জন্তু, ইভেন কি ভেষজ প্রাণী পর্যন্ত, উদ্ভিদ যেগুলি, একটা লাউ গাছ লাগাই সেটাও যদি সারা পায় তো সে উপরের দিকে উঠে যায়। এটা এটা ধর্ম। তাই ঠাকুর অনুকূলচন্দ্র ধর্মের ব্যাখ্যা করলেন, বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা। তাহলে বাঁচা বাড়া একটা হিন্দুর দরকার, একটা মুসলমানের দরকার, একটা খ্রিস্টানের দরকার, একটা ইসাই দরকার, সবারই জন্য দরকার বাঁচা বাড়া। এখানে কোনো ভেদাভেদের ব্যাপার নেই, এখানে কোনো বড় ছোটোর ব্যাপার নেই। একজন ইঞ্জিনিয়ার বাঁচতে বাড়তে চায়, একটা রাজনেতা বাঁচতে বাড়তে চায়, একটা ব্যবসায়ী বাঁচতে বাড়তে চায়। তাই ঠাকুর অনুকূলচন্দ্র ব্যাখ্যা দিলেন, বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। এই যে আমরা সম্প্রদায়গত ধর্ম বলি, যে ধর্মের মাধ্যমে সম্প্রদায়গত ভাব বৃদ্ধি পায়, সেই সম্প্রদায়ের কথা বলেননি কিন্তু। আমি জামশেদপুর ঝাড়খণ্ডে, ওখানকার এক মুসলিম এমএলএ, সে ঠাকুরের উৎসবে আলোচনা করতে গিয়ে বললেন, ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে একটাই ধর্ম আছে, সেটা satsang, সেটা সবার জন্য, হিন্দু মুসলমান খ্রিস্টান সবার জন্য। কেন বাঁচা মারার এখানে প্রশ্ন আছে। আমরা বলি হিংসা করা যাবে না ধর্মে। কেন হিংসা করে না? আজকে আমাদের বিএসএফ বর্ডারে দাঁড়িয়ে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, স্মাগলার যদি ঢোকে, ঘুষপেটি যদি ঢোকে, গুলি করে মারে, ওটা তার ধর্ম ওটা। তাহলে ধর্ম সেটাও আছে। এই জন্য ঠাকুর এটা ব্যাখ্যা দিলেন বাঁচা বাড়ার মর্ম। তারপর আমরা কি বলি, নিজে বাঁচো তো বাপের নাম। ঠাকুর সেটাকে উল্টা করলেন। ঠাকুর বললেন অন্যে বাঁচায় নিজে থাকে, নিজেটা পরের ব্যাপার, আগে অন্যকে বাঁচাও। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে। ধর্মের জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়। আজকে যে আমরা হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, কত ধর্ম নাই, ধর্ম একটাই, বাঁচা বাড়া।
আমাদের যা আছে মুসলমান ধর্ম তাই আছে, ইসলাম ধর্ম তাই আছে। তাদের নামাজ, কলমা, কি বলে রোজা, হজ, জাকাত, পাঁচটা জিনিস আছে। ঠাকুর অনুকূলচন্দ্র বিধান দিলেন যজন যাজন ইষ্ট ভীতি স্বস্থানী সদাচার। হয়তো কিছুটা ব্যতিক্রম হতে পারে, কিন্তু সারমর্ম কিন্তু এক। তাই তাদের তিনটার মধ্যে ফরাক নেই। তা উনি একবার এসে বলেন, সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকাং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। I am the way, I am the true, I am the light. None can come to the Father but through me. Thakur Anukulchandra এই যুগে বললেন, স্ত্রী হত্যা, ব্রহ্ম হত্যা, গৌ হত্যা, যে ধরনের পাপ করে থাকো, একবার আমার কাছে উঠে আসো, আমি তোমাকে সব পাপ তাপ হতে পরিত্রাণ করবো। এটা কে বলতে পারে? এই আটশো কোটি লোকের মধ্যে ঠাকুর অনুকূলচন্দ্র একশো বছর আগে বলে গেলেন এই কথা। তাহলে আমি কাকে ভগবান মানবো? কার পিছনে আমি দৌড়াবো? কোথায় হাহা করে ঈশ্বর ভগবান আল্লাহ খুঁজে বেড়াবো? তাহলে আমি ঠাকুরের দয়ায় বহুত বড় বড় মঠ মন্দির গেছি, আমি নাম বলতে চাইছি না। বিভিন্ন মতের মঠ মন্দিরে, মন্দির মসজিদ সব জায়গায় গেছি। মানুষ যাকে পূজা করতে যায়, দর্শন করতে চলে আসে, লেকিন কিন্তু ওখানে একটা এরকম মানুষ নেই যার সাথে তার সমাধানের কথা জিজ্ঞাসা করতে পারে, যার কাছে নিজের জীবনের কথা বলতে পারে, এরকম একটা লোকও থাকে না ওখানে। আমি সে বেলুড় মঠ থেকে নিয়ে ওই কি কয় আগ্রা সিকরি।